হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে পটল দেখছেন, এখানে পটল আছে আমার, তাও 500 মতো হবে। এই পটোলের চোকলা, আজকে পটোলের চোকলা রেসিপি করব। তো দেখবেন কিভাবে কি করছি। পটলগুলোকে আগে ধুয়ে ধুয়ে নেব, পটল ধুয়ে তারপরে চকলাগুলো ছাড়াবো, ছাড়িয়ে সেই চকলারই আজকে রান্না হবে। তো দেখতে থাকুন, পটলগুলো ধুয়ে নিয়ে আসি। এই যে পটলগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবারে এই ছুলনির সাহায্যে এগুলো এভাবে একদম কচি পটল ছুলনির সাহায্যে এরকম ছুলে নেব সবকটা পটল। এই লম্বা পটলগুলো কচি কচি থাকে, ঝুড়ির মধ্যে আমি ধুয়ে নিয়েছি, তার চকলাগুলো ধোবো না, ভালো করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। এই লম্বা লম্বা পটলগুলো বীজগুলো খুব নরম থাকে, মানে অত তাড়াতাড়ি ইয়ে হয় না, মানে শক্ত হয় না। তো যাই হোক, এইভাবে আমি সমস্ত পটলগুলো চকলা ছাড়িয়ে নেব আর পটলগুলো অন্য কিছুর সঙ্গে রান্না করে নেব। তো ঠিক আছে, সব কটা পটল এভাবে ছাড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি আবার রান্নায়। এই দেখুন, সব কটা পটল আমার ছোলা হয়ে গেছে। তো এই কটা চকলা হয়েছে, একটু ডিপ করেই ছুলেছি যদিও। তো যাই হোক, ফিরে আসছি আবার রান্না। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। চকলাগুলো আগে সিদ্ধ করে নেব। এই যে এতটা ছাড়িয়েছি, এই চকলাগুলো আগে সিদ্ধ করে নেব নুন দিয়ে। একটু নুনও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নুনটা মিশিয়ে নিচ্ছি। অনেকেই খায়, আপনারা কীভাবে খান জানি না। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে চকলাগুলো দিয়ে দিচ্ছি সব। বাটার পরে আমি আর ভাজবো না, এখনই যা ভাজার ভেজে নিচ্ছি।
সিদ্ধ তো হয়ে গেছে। নুনও দেওয়া হয়েছে, নুন আর দেবো না, যেহেতু এই কিছু উপকরণগুলো দিতে হয় তাই ভেজে নিচ্ছি, নাহলে এমনি সিদ্ধ হয়েছে। এই যে ভেঙে যাচ্ছে, খুন্তি দিয়ে একটু ভেঙে দিচ্ছি আরও, তাহলে বাটার সময় সুবিধা হবে। 3-4 মিনিট ভেজে নেবো এইভাবে, হালকা একটু ঢেকে দেবো আবার গ্যাসটা কমিয়ে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি 3-4 মিনিট পরে। এই দেখুন একদম ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে ভাজলাম। তো যাই হোক, এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে শিলনোড়ায় আমি বেটে নেবো। একবারে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, খুলে দেখছি আমার ডাটা চকলাগুলো কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ প্রায় হয়ে গেছে, হয়ে গেছে না হয়েছে, এই যে একদম, যাই হোক এই যে ভেঙে যাচ্ছে। তার এবারে আবার ভাজবো, আবারও ইয়ে হবে। এবারে নামিয়ে নিচ্ছি। 10 মিনিট ধরে সিদ্ধ করলাম, লাল লাল হয়ে গেছে। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, এবারে ভাজবো। তেল ঢেলে নিচ্ছি, সাদা তেল। এবারে শুকনো লঙ্কা 3টে ভেঙে দিচ্ছি, মানে একটু ফাটিয়ে দিচ্ছি, ভেজে নেব। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবারে রসুন দিচ্ছি 7-8খানা।
এটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেবো একটু লাল লাল করে। এবারে রসুনটা ভাজা হয়ে গেছে, রসুনটাও তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। গরমকালে তো বন্ধুরা বেশি মশলা দিচ্ছি না, ওই জন্য। এবারে কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো একটু ভেজে নেব। তো বন্ধুরা, এই যে শিলনোড়া নিয়েছি ধুয়ে, তো এবারে এই শিলনোড়ার মধ্যে আমি বেটে নেব। কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, পরে ভাজবো না বলেই আমি এখন ভেজে নিয়েছি। তো এইভাবে এই যে এবারে বেটে নেব। ফেলে দেওয়া জিনিস অনেক কিছুই আমরা ফেলে দিই, অনেক সময় সময়ের অভাবে করতে পারি না। তো যাই হোক, আজকে মন চাইলো যে পটোলের চোকলা একদিন, বাড়ির লোক এইসব টুকটাক খেতে ভালোবাসে, ওই জন্য আর কি বানাতে হয়। চিংড়ি মাছের মাথা থাকলে তো আর কোনো কথাই হতো না। যাই হোক, ওইসব তো কিছু নেই।
এমনি বাটছি শুকনো লঙ্কা, পেঁয়াজ এইসব দিয়ে। মনে হচ্ছিল অল্প কটা হবে, কিন্তু অনেকটাই হয়েছে। দেখুন আমার বাটা হয়ে গেছে। এবারে ওই যে ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কা এবারে দিয়ে দিচ্ছি। তো এই গন্ধটাই ভালো লাগে, তার জন্য আমি পরে আর ভাজলাম না, ভাজবো না, কারণ ওই জন্য তখনই ভেজে নিয়েছি একদম ঠিকঠাক করে। এই গন্ধটাই সব থেকে ভালো লাগে। সবগুলো আবার একবার বেটে নেব রসুন শুকনো লঙ্কার সঙ্গে। একদম প্লেন করে বেটে নিয়েছি, একটু অসুবিধা হবে না খাওয়ার সময়। বাটা জিনিস মানে এত সুন্দর গন্ধ বেরোয়, হাতেই লেগে যাচ্ছে। এই দেখুন এভাবে বেটে নিয়েছি। গন্ধ তো যা বেরিয়েছে বন্ধুরা, কি বলবো, আপনারা না করলে বুঝতে পারবেন না। এভাবে একদিন করে দেখবেন। ঠিক আছে, আমি আমার ইয়েগুলো সব তুলে নিই। বন্ধুরা আমার পটলের চকলা বাটা হয়ে গেছে। আর এই যে এখন খেতে হবে। না মানে গন্ধ, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, না খেয়ে আর থাকা যাচ্ছে না। গরম গরম ভাত আর এরকম কিছু বাটাবুটি থাকবে, অসাধারণ খেতে লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও অবশ্যই একদিন বাড়িতে এভাবে পটলের চকলা না ফেলে দিয়ে বেটে খাবেন। আবার চিংড়ি মাছের মাথা দিয়েও করতে পারেন, তো খুব সুন্দর লাগে। তো চিংড়ি মাছের মাথা দিয়ে করতে পারেন, এমনি শুধু করতে পারেন।